ন্যায় বিচারের সিবিআই তদন্ত চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তামান্নার পরিবার আর তাদের এই সিদ্ধান্তের প্রতি এবার পূর্ণ জানালেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন তামান্নার পরিবারের যে কোনো সিদ্ধান্তের প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে পাশাপাশি মুখ্যমন্ত্রীর কাছে অপরাধীদের শাস্তি নিশ্চিত করার দাবিও জানিয়েছে অধীর রঞ্জন চৌধুরী তাদের যে কোনো প্রচেষ্টায় আমাদের পূর্ণ সমর্থন থাকবে তামান্নার মাকে এটাও বলেছি আমি যার ফলে মনে যদি ভয় লাগে একা থাকতে আমাকে বলবেন আমি এসে আপনাদের পরিবারে থাকতে রাজি আছি এলাকার সমস্ত মানুষ প্রতিবাদ করছে তাদের ভয়ে মুখ খোলার ক্ষমতা সেখানকার মা বোনেরা হিন্দু মুসলমান সকলে তামান্নার এই নৃশংস খুনের প্রতিবাদে তারা ফেটে পড়ছে তারা বিচার চাইছে অপরাধীদের শাস্তি চাইছে কিন্তু অপরাধীরা আজও ঘুরে বেড়াচ্ছে তামান্নার মায়ের দৃঢ়তার জন্য সেখানকার এসপি গোটা ঘটনাটাকে বিপথে চালানোর চেষ্টা করেছিল এটা একটা আকস্মিক ঘটনা বলে তিনি বাজার ঢিলা করার চেষ্টা করেছিলেন সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল কিন্তু তামান্নার মায়ের দৃঢ় তার সাহস তার বুদ্ধিমত্তা তার তেজ দীপ্ততা সেখানকার প্রশাসনকে বাধ্য করেছে এফআইআর নিতে এবং এফআইআর সঙ্গে জড়িত দু চারজনকে ধরতে কিন্তু আজও সেখান অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে সেখানকার মানুষ সমস্ত অপরাধীদের বিচারও তাই বাংলার মুখ্য দিয়ে আমার দাবি অপরাধীদের বিচার নিশ্চিত করুন তার পাশাপাশি আপনি সেই তামান্নার মায়ের সঙ্গে দেখা করুন তাদের পরিবারের কথা শুনুন আপনাকে